আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ডাকসু নির্বাচনের শেষ মুহূর্তে গভীর ষড়যন্ত্র রুখে দেবে সাধারণ শিক্ষার্থীরা, বলছে জুলাই ঐক্য। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং হল সংসদ নির্বাচনে বিকাল 4টায় ভোট গ্রহণ শেষ হওয়ার পর থেকে বিভিন্ন ছাত্র সংগঠন, আওয়ামী লীগের সহযোগী সংগঠন ও ভারতীয় এজেন্টরা সুষ্ঠু নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য নানাভাবে অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে সাধারণ শিক্ষার্থীরা যেভাবে শান্তিপূর্ণভাবে ভোট দিয়েছেন, একইভাবে কোনো প্রকার বিশৃঙ্খল ছাড়াই ফলাফল মেনে নিয়ে নতুন নেতৃত্বকে বরণ করবেন তারা। তারা আওয়ামী লীগ সহ ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করতে দেবে না। এরপর জানাবো উপাচার্য এবং প্রক্টর সহ ঢাবি প্রশাসন জামাত ইসলামের এজেন্ডা বাস্তবায়ন করেছে, বলছে ছাত্রদল সভাপতি রাকিব। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের ভোট শেষে ছাত্রদল অভিযোগ করেছে, ক্যাম্পাসের বিভিন্ন প্রবেশদ্বারে জামাত ও শিবিরের সশস্ত্ররা অবস্থান নিয়েছে এবং শিক্ষার্থীদের মধ্যে ভয়ভীতির সৃষ্টি করা হচ্ছে। এদিকে ডাকসু নির্বাচন ৮০% বেশি ভোট পড়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে এখন পর্যন্ত গড়ে ৮০% বেশি ভোট কাস্ট হয়েছে। আজ এই তথ্য জানিয়েছে নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা অধ্যাপক শামীম রেজা। এবারে জানাবো পাবনায় ট্রান্সফরমার চুরি, পাবনায় বিক্ষুব্ধ কৃষকদের বিদ্যুৎ অফিস ঘেরাও। পাবনার চাটমোহরে ট্রান্সফরমার চুরির পর পল্লী বিদ্যুৎ সমিতি একের প্রধান কার্যালয় ঘেরাও করেছে বিক্ষুব্ধ কৃষকরা। আজ রাত ৯টার দিকে এই ঘটনা ঘটে। পরে চাটমোহর থানার ওসির হস্তক্ষেপে এবং ট্রান্সফরমার লাগিয়ে দেওয়ার আশ্বাসে পরিস্থিতি শান্ত হয়েছে। এবং সর্বশেষ জানাবো দুঃসংবাদ, কাতারে ইসরায়েলের হামলা। কাতারের দোহায় হামলা চালিয়েছে ইসরায়েলের সশস্ত্র বাহিনী। এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে কাতার। আজ দোহায় বিস্ফোরণের পর ধোঁয়া উঠতে দেখা গেছে। তবে ইসরায়েল দাবি করেছে হামলার লক্ষ্য ছিল ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাসের শীর্ষ নেতারা। ইসরায়েলি সশস্ত্র বাহিনী আইডিএফ ও ইসরায়েলের গোয়েন্দা সংস্থা আইএসএ জানিয়েছে তারা হামাসের শীর্ষ নেতাদের লক্ষ্য করে একটি সুনির্দিষ্ট হামলা চালিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, এই নেতারা বছরের পর বছর ধরে হামাসের কর্মকাণ্ড পরিচালনা করছে কাতারে বসে, এ কারণে এই হামলা চালিয়েছে ইসরায়েল। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
ডাকসুতে শেষ মুহূর্তে ভারতীয় ষড়যন্ত্র রুখে দেবে সাধারণ শিক্ষার্থীরা, বললেন জুলাই ঐক্যের নেতারা। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে বিকাল 4টায় ভোটগ্রহণ শেষ হওয়ার পর বিভিন্ন ছাত্র সংগঠন, আওয়ামী লীগের সহযোগী সংগঠন ও ভারতীয় এজেন্টরা সুষ্ঠু নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য নানাভাবে অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে সাধারণ শিক্ষার্থীরা এই ধরনের অপচেষ্টাকে রুখে দেবে বলে জানিয়েছে জুলাই ঐক্য। তারা জানিয়েছে, আমরা সাধারণ যারা শিক্ষার্থী রয়েছি তারা এই ধরনের ষড়যন্ত্রকে আমরা বরদাস্ত করব না। এছাড়াও বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে ধমকিয়েছেন বিএনপি ছাত্রদলের নেতারা। তারা ভোটের মাঠে জিততে না পারলেও এখন তারা ক্ষমতা দেখাতে ব্যস্ত, কারণ সাধারণ শিক্ষার্থীরা তাদেরকে বয়কট করেছে। এখন নতুন করে তারা দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্লোগান দিচ্ছেন, এমনকি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়াজ আহমেদকে তারা ধমকাচ্ছেন। এ অবস্থায় বিশ্ববিদ্যালয়ে থমথমে পরিস্থিতি বিরাজ করছে, সাধারণ শিক্ষার্থীরা অনিরাপত্তা বোধ করছে। তবে সেখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতির ঘটনা ঘটেনি। যদি কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতির ঘটনা ঘটতে যায় তাহলে সেখানে তারা রুখে দেবে। এ অবস্থায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ খবরাখবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। উপাচার্য এবং প্রক্টরসহ ঢাবি প্রশাসন জামাতের এজেন্ডা বাস্তবায়ন করছে বললেন ছাত্রদল সভাপতি রাকিব। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের ভোট শেষে ছাত্রদল অভিযোগ করেছে, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রবেশদ্বারে জামাত ও শিবিরের সশস্ত্র ব্যক্তিরা অবস্থান নিয়েছেন এবং শিক্ষার্থীদের মধ্যে ভয়ভীতি সৃষ্টি করছে। আজ ভোট শেষে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খানের সঙ্গে দেখা করে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির এই অভিযোগ করেছেন। রাকিব বলেন, উপাচার্য ও প্রক্টর জামাতের এজেন্ডা বাস্তবায়নে পক্ষপাতদুষ্ট আচরণ করছেন এবং নির্দিষ্ট প্রার্থীকে জেতাতে প্রশাসন সক্রিয় ভূমিকা রেখেছে। ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির ও জানান, ক্যাম্পাসের আশপাশে বহিরাগত সন্ত্রাসী আনা হয়েছে, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন বিষয়টি জানায় পরে কোনো পদক্ষেপ নেয়নি। তবে ভিসি অধ্যাপক নিয়াজ অভিযোগ অস্বীকার করেছেন। ভোট সুষ্ঠু করতে প্রশাসন যথাযথভাবে কাজ করছে এবং নির্বাচন প্রক্রিয়া নিরাপদ রাখা হয়েছে। কেউ যদি কোনো অভিযোগ করে সেটি সম্পূর্ণ ভিত্তিহীন বলে জানিয়েছেন উপাচার্য। উপাচার্য আরও জানিয়েছেন, কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি এখানে তৈরি হয়নি। তবে কেউ যদি গায়ে পড়ে কোনো ধরনের নাশকতা কর্মকাণ্ড চালাতে চায় তাহলে শিক্ষার্থীরা তাদেরকে রুখে দেবে, কারণ তারা যে ধরনের অভিযোগ এনেছে তা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। কারণ ছাত্রদল এখন ভোটের মাঠে জিততে না পেরে তারা শিবিরের সামনে দাঁড়াতে পারছে না, তাই তারা নানাভাবে ষড়যন্ত্র করতে শুরু করেছে, এমন অভিযোগ করেছে শিবিরের নেতারা। এ অবস্থায় ডাকসুর আশপাশের এলাকা সহ পুরো ডাকসু এলাকা থমথমে পরিস্থিতি বিরাজ করছে।
ডাকসু নির্বাচন ৮০% ভোট কাস্ট। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে এখন পর্যন্ত গড়ে ৮০% ভোট কাস্ট হয়েছে। বিকাল ৩টার দিকে এই তথ্য জানিয়েছেন নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা অধ্যাপক শামীম রেজা। তিনি বলেছেন, শহীদুল্লাহ হলে ৭৫, মুসলিম হলে ৭৯ এবং অমর একুশে হলে ৭২% ভোট কাস্ট হয়েছে। এছাড়াও বিভিন্ন কেন্দ্রে সন্তোষজনক ভোট কাস্ট হয়েছে। তবে মেয়েদের যে হলগুলি রয়েছে সেগুলিতে একটু কম ভোট কাস্ট হয়েছে। তবে ধারণা করা হচ্ছে অনেকেই বিশৃঙ্খল পরিস্থিতি এড়াতে মেয়েরা অনেকেই বিশ্ববিদ্যালয়ে আসেনি ভোট দিতে, তা না হলে ভোট ১০০%ই কাস্ট হতো। বেশিরভাগ ছেলেদের হলগুলোতে ৮৮%, ৮৯% পর্যন্ত ভোট কাস্ট হয়েছে অবস্থায় স্বতঃস্ফূর্তভাবে সেখানে শিক্ষার্থীরা ভোট দিয়েছেন। বেশিরভাগ কেন্দ্রগুলো থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ঘুরে এবং অনলাইন জরিপ চালিয়ে দেখা গেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ভূমিধস জয় পেতে চলেছেন সাদিক কায়েম, কিন্তু এখন পর্যন্ত সেখানে ফলাফল ঘোষণা করা হয়নি, কারণ ফলাফল ঘোষণা করার জন্য একটু সময় প্রয়োজন। এই মুহূর্তে আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট অনুযায়ী ফলাফল ঘোষণা করার জন্য তারা সব রকমের প্রস্তুতি গ্রহণ করেছে এবং সেখানে ভোট কাস্ট হওয়ার পর দ্রুত সময়ের মধ্যে সেগুলো গণনার কাজ করা হচ্ছে, আপাতত গণনা করা হচ্ছে। পাবনায় ট্রান্সফরমার চুরি, পাবনায় বিক্ষুব্ধ কৃষকদের বিদ্যুৎ অফিস ঘেরাও। পাবনার চাটমোহরে ট্রান্সফরমার চুরির পর পল্লী বিদ্যুৎ সমিতি একের প্রধান কার্যালয় ঘেরাও করেছে বিক্ষুব্ধ কৃষকরা। সোমবার ৮ই সেপ্টেম্বর রাত ৯টার দিকে এই ঘটনা ঘটে। পরে চাটমোহর থানার ওসির হস্তক্ষেপে এবং দ্রুত ট্রান্সফরমার লাগিয়ে দেওয়ার আশ্বাসে পরিস্থিতি শান্ত হয়। এর আগে উপজেলার হরিপুর ইউনিয়নের ধরাইল মল্লিকপাট এলাকায় কুড়িল বিলের একটি সেচ পাম্পে আসা বৈদ্যুতিক পোল থেকে তিনটি ট্রান্সফরমার চুরির উদ্দেশ্যে নিচে নামায় চোরচক্র। এর মধ্যে একটি ট্রান্সফরমার তামার তার চুরি করে নিয়ে যায় তারা। এতে কৃষি জমিতে পানি সেচ দেওয়া বন্ধ হয়ে গেলে রাতে বিদ্যুৎ অফিস ঘেরাও করেন বিক্ষুব্ধ কৃষকরা। জানা গেছে, ধরিল মল্লিকপাট এলাকায় কুড়িল বিলে কৃষকরা প্রায় শতাধিক বিঘা জমিতে ইরি ও আমন ধানের আবাদ শুরু করেছেন। ওই এলাকায় কাজেম আলী নামের এক ব্যক্তি ওই জমিগুলোতে সেচ পাম্পের মাধ্যমে পানি সরবরাহ করে থাকেন। সোমবার রাত ৮টার দিকে হঠাৎ করে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায়। প্রায় ২.৫ মিনিট পর আবার বিদ্যুৎ চলে আসে। এর মধ্যে কৃষকরা চোরের উপস্থিতি টের পেলে ধাওয়া দেয়। এ সময় ওই এলাকার শতাধিক কৃষক ঘটনাস্থলে গেলে বৈদ্যুতিক পোল থেকে তিনটি ট্রান্সফরমার ওই চোরচক্র নামিয়ে এনেছে বলে তারা দেখতে পায় এবং এরপরই তারা ওই চোরচক্রকে ধাওয়া দেয়। তখন চোরচক্র কোনো উপায়ন্ত না দেখে তারা দৌড়ে একটি ট্রান্সফরমারের তামার কয়েল নিয়ে তারা সেখান থেকে সটকে পড়ে অবস্থায় বিদ্যুৎ অফিসের লোকজনকে তারা ওই কয়েলটি লাগিয়ে দিয়ে অন্য একটি ট্রান্সফরমার সেখানে দেওয়ার জন্য অনুরোধ করে। তবে দীর্ঘ অনুরোধ করার পরও বিদ্যুতের অফিসের লোকজন তারা গড়িমসি শুরু করে কোনোভাবেই তারা ট্রান্সফরমার লাগাতে চাচ্ছে না। তারা বিভিন্ন অঙ্কের টাকা দাবি করে এবং কৃষকদের সঙ্গে তারা নানা ধরনের বাহানা শুরু করে। শেষ পর্যন্ত কৃষকরা বাধ্য হয়ে বিদ্যুৎ অফিস ঘেরাও করে। তখন পুলিশ প্রশাসনের কর্মকর্তারা এসে সেখানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন এবং তারা কৃষকদেরকে নানা রকম প্রতিশ্রুতি দেয়। শেষ পর্যন্ত কৃষকরা এই ট্রান্সফরমারগুলো আবার ফেরত পাবে এই আশা নিয়ে তারা তাদের সেই আন্দোলন প্রত্যাহার করে নেয়। বর্তমানে সেখানে থমথমে পরিস্থিতি বিরাজ করছে।